নমস্কার, Amrita's easy art and craft form চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সাটিন ফোর দেখাবো, সেটাই টেবিল ক্লথে করলে কেমন লাগবে তার কিছু নমুনা দিয়ে রেখেছি। এগুলো আমারই করা। আমি টেবিল ক্লথের ক্ষেত্রে, এমব্রয়ডারি হুকের ক্ষেত্রে বেশিরভাগ এই সুতোগুলো ব্যবহার করি, সুতির লেচি সুতো। আর এই যে দেখছেন, এগুলো সাটিনের রিলের সুতো, এগুলো কম ব্যবহার করি, কেন কি এগুলি সেলাই করতে গেলে ঝটকা পড়ে যায়। এই যে দেখছেন, এই লেচি সুতোগুলোর মধ্যে এক একটা সুতোর মধ্যে ছটা সরু সরু সুতো থাকে। দেখুন, এখানে আমি তিনটে তিনটে করে ভাগ করে নিয়েছি। আর এই যে কিভাবে গিট দিতে হয় অনেকেই জানেন না, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি তিনটে তিনটে করে ভাগ করে নিয়ে সূচের মধ্যে দিয়ে আবারও কিন্তু ছটাই করছি। একবারে ছটা করি না এই জন্যই, টেবিল ক্লথের ক্ষেত্রে যেহেতু সরু সূচ লাগে, তো ছটা সুতো একবারে সূচের মধ্যে দিয়ে যায় না, সেজন্য কেউ চাইলে আপনারা দুটো দুটো করেও করতে পারেন, তিনটে তিনটে করেও করতে পারেন, আপনাদের পছন্দ মতো এবং সুবিধা মতো। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ছোট্ট ফুল আর দুটো পাতা করে দেখাচ্ছি। প্রথমে আমি ফুলটাকে করছি এবং পাপড়িগুলোকে দেখুন আলাদা আলাদা মাঝে মাঝে একটা লাইন টেনে নিয়েছি আমার সেলাই করার সুবিধার জন্য। আমি যদি একদিক থেকে তুলতাম তাহলে সেলাইটা কোনো জায়গায় গিয়ে মাঝামাঝি বরাবরই যে নিচে ভাগটা রয়েছে সেখানে গিয়ে শেষ হয়ে যেত, এই জন্য আমি ভাগ করে নিয়েছি। যখন ছোট কিছু হবে, ছোট ফুল হবে বা ছোট ফুলের মধ্যেটা হবে, তখন কিন্তু ভাগ করার দরকার নেই। যেহেতু এটা একটু বড় আর সেলাই নিখুঁতের জন্য এই ভাগটা করতেই পারেন। সাটিন ফোর আমার ভীষণ পছন্দের একটা সেলাই, কেন কি এটা অতটা মনে রাখতে হয় না, শুধু ভরাট করতে হয়। আর একটু দেখতে হবে কিভাবে ভরাট করলে জিনিসটা ভালো লাগে, সেটা শুধু মাথায় রাখতে হবে, তাছাড়া আর কিছু নয়। যারা ভাবছেন আমি সেলাই তো করিনি, আমি কি পারবো, তো তাদেরকে বলবো আপনারা সাটিন ফোর দিয়ে শুরু করতে পারেন। এটা দেখুন, কিছু মনে রাখার দরকার নেই, শুধু একটা ফুল করুন, এক জায়গা থেকে তুলুন আর এক জায়গা থেকে নামান, ব্যাস এটাই সেলাই। আর আরও পছন্দের এই জন্য এটা দেখতে ভালো লাগে, আর মনে হয় যেন আলাদাভাবে ফুলগুলো কেটে কেটে বসানো হয়েছে, যেহেতু ভরাট হয়ে থাকে, এগুলো বেশ কিন্তু ভালো লাগে করতে।
আমি কিন্তু আগে সেভাবে কখনোই সেলাই করিনি। আমাদের স্কুলে ছিল, কিন্তু স্যারও দেখে বুঝতে পারতেন যে এরা কেউই করে না। কেন কি যারা সেলাই পারে বা করে তাদের সূচ ধরা, আর যারা করে না তাদের সূচ ধরে সেলাই করা আলাদাই। আমার তো সূচ ধরেই হাতটা কাঁপতে থাকতো। যাই হোক, আমার সেলাইগুলো মাই করে দিত। যখন করতো আমি কিন্তু খুব ভালোভাবে দেখতাম, আর ওই স্যারকে দেখানোর জন্য পরীক্ষার যখন হতো তখন আমি শিখে যেতাম কিভাবে করতে হবে, ব্যাস ওইটুকুই। তারপর একদিন কি মনে হলো সেলাই নিয়ে বসলাম। আর গল্পটা এটাই, আমি প্রথম সেলাইটা যেটা করেছিলাম ওই সাদা টেবিল ক্লথটা, ওটা সাটিন ফোরেরই করেছিলাম। ওই যে বললাম ভীষণ সোজা একটা সেলাই, ওটাই মনে রাখার কোনো ব্যাপার নয় আমি কিভাবে করব, শুধু একটু নিখুঁতভাবে চেষ্টা করতে হবে যে আমি কিভাবে একটা ফুলকে ভরাট করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। পাতার ক্ষেত্রেও আমি এখানে আলাদা আলাদা যে লম্বা দাগটা আসবে সেই লম্বাগুলো আগে করে নিয়েছি, যাতে পরে ভাগ করতে আমার অনেকটাই সুবিধা হয়। এই জন্য আপনারা আস্তে আস্তে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকছেন। এগুলোই আমার নতুন নতুন কাজ করার জন্য একটা আলাদাই উদ্যম এনে দেয়। তো আবারও বলছি, এভাবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যে সাদা টেবিল ক্লথটা প্রথমে দেখেছিলেন সেটাই আমার প্রথম করা, আর সাটিন ফুড দিয়েই করা। ওই যে সোজা লেগেছিল ভীষণ আমার, আপনাদের কাছেও সোজাই লাগবে যখন করবেন। ওটা আমি উপহার হিসেবে দিয়েছিলাম এবং বেশ ভালো বলেছিল। তারপর যে পিঙ্ক রঙের সেলাইটা দেখলেন, পিঙ্ক রঙের কাপড়ের ওপর, ওটাও আমি উপহার দিয়েছিলাম। তো ওটা দেখেও ভীষণ প্রশংসা পেয়েছিলাম। তো মা দেখে বলেছিল তুই কীভাবে পারলি। এই জন্যই ওই যে সেলাই করার জন্য যে ধৈর্য, বসে বসে অতটা সময় ধরে করতে হয়, আমার ওই বসে বসে অতটা ধৈর্য কখনোই ছিল না। তো যাই হোক, যখন আমি পেরেছি আপনারাও পারবেন। যারা সেলাই জানেন না তারা আমার ভিডিওগুলো দেখতে পারেন, বা যাদের যারা দেখতে চান তাদেরকে শেয়ার করতে পারেন। আমি এখানে এক একটা দিন এক একটা সেলাই দেখানোর চেষ্টা করছি, আমিও করছি, সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি কিভাবে করতে হবে।
আমি সুতোগুলো কিনেছি ধর্মতলার এমব্রয়ডারি বাজার থেকে। আমি এমব্রয়ডারি বাজারই বলছি, আমি ঠিকঠাক নাম জানি না, আমি জিজ্ঞাসা করতে করতে গেছিলাম। তো আপনারা যারা জানতে চাইছেন কোথায় এটা, কমেন্ট বক্সে জানাবেন। আমি পরের দিন যেদিন যাব সেদিন মেন রাস্তা থেকে ছোট্ট একটা ভিডিও করে দেখাবো যে কোথায় এই দোকানগুলো আছে। আপনারা ওখানে শুধু যে সুচ সুতো এগুলো পাবেন তা নয়, ভ্যারাইটিস মানে সমস্ত রকম শাড়ির আলাদাভাবে পাড়, সালোয়ারের আলাদাভাবে গলা, এগুলোও পাওয়া যায়। আমি তো প্রথম যেদিন গেছিলাম আমি তাজ্জব বনে গেছিলাম। আমি যখন বলেছিলাম আমি লাল রঙের লেচি সুতো নেব সুতির, আমাকে লালেরই একটা ড্রয়ার খুলে দেখলাম লালেরই কত ভ্যারাইটিস, আমি তো বুঝতেই পারছিলাম না আমি কোন লালটা অ্যাকচুয়ালি নেব। যাই হোক, তো আপনাদের যাদের প্রয়োজন কোথায় জানার, তো আমাকে জানাবেন, আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেব। পাতাটা আমি প্রথমে যেটা করেছি একটা লাইন হিসাবে আলাদা করে নিয়েছি। আপনারা কিন্তু এভাবেও করতে পারেন, প্রথমে একটা মিডিলে লাইন তুলে একবার এদিক পাতার আর একবার ওদিক তুলতে পারেন, ঠিক এরকমভাবে। কিন্তু আমার এটা খুব অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি আপনাদের জন্য তিন চারটে লাইন করেই আমি আগের মতোই ভাগ ভাগ করে নিয়ে করেছি, যেটা আমার বেশি সুবিধা মনে হয়েছে। আপনারা চাইলে আপনারা আপনাদের সুবিধা মতো সেলাই করে নেবেন। শুধু দেখবেন কোন জায়গায় কোন সেলাইটা যাচ্ছে, কোন দিকে কোন লাইনটা টানলে আমার সেলাইটা আরও দেখতে ভালো হচ্ছে, ব্যাস ওইটুকুই, তাহলে সেলাই ভালো হয়ে যাবে। ব্যাস, আমার আপনাদের দেখানোর জন্য যে ফুল আর পাতা করেছিলাম সেটা সম্পূর্ণ হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। অনেক ধন্যবাদ।